নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে এসেছি রূপনারায়ণের সৃষ্টি যেখান থেকে সেই জায়গাতে। এদিকটা হচ্ছে শিলাবতী, ওদিকটা দ্বারকেশ্বর। এই জায়গাটা আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর, ওই দিকটা হুগলি জেলা, এই দিকটাতে হুগলি জেলা যেটা দেখতে পাচ্ছ। এখান থেকে রূপনারায়ণের সৃষ্টি হয়েছে। তোমরা কে কে এসেছো এখানে অবশ্যই জানাও আমাকে যে আমরা এসেছি এখানে। আমার এখান থেকে সামনেই, ওই জন্য আমি এসেছি। মাঝে মাঝেই আসি এখানে। মাঝে মাঝে শুশুকগুলো কি সুন্দর উঠছে এবং ডলফিনের মতো ঝাঁপিয়ে পড়ে যাচ্ছে আবার, এবং জলের চারিদিকে একটা ঢেউ খেলিয়ে ওরা এনজয় করছে। আই দেখো ওইখানটাতে রয়েছে শুশুক, অনেকগুলো শুশুক রয়েছে মোটামুটি। তো খুবই একটা ভালো জায়গা, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে প্রতাপপুর ঘাটাল। কি সুন্দর দেখো।